হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। সকালে প্রত্যেক দিন দিন শুরু হবার আগে তো একবার হলেও এই ব্যালকনিতে আসি। আর আজকাল জানেন এখানে এলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তার কারণ ওই যে বাতাসে হালকা শীতের আমেজ, তার উপর আবার এরকম খোলা আকাশে থোকা থোকা সাদা ফুলের মতো এইরকম পেঁজা তুলোওয়ালা মেঘ ঘুরে বেড়ায়। সেটা দেখে দিব্যি বোঝাই যায় যে এখন আকাশে বাতাসে সর্বত্র পুজোর গন্ধ। এই সপ্তাহে আজকেই রয়েছে কাঞ্চনের শেষ অফিস। ও তো বেরিয়ে গিয়েছে সকাল সকাল, তাই আমি রান্না বান্না করার আগে ব্যালকনিতে একবার এসে গাছগুলিতে একটু জলের স্প্রে করছি।
সে
আগামীকাল থেকে কাঞ্চনের ছুটি পড়বে। আগামী শনি, রবি এবং সোম রয়েছে কাঞ্চনের ছুটি। তবে পুজো উপলক্ষে নয়, ওদের কোনো একদিনের এক্সট্রা একটা ছুটি সোমবারে ম্যানেজ করা হয়েছে। মিহি ওদিকে ঘুমিয়ে আছে আর আমি গাছগুলোতে জল দিয়ে ফ্রেশ হলাম, একটুখানি ব্রেকফাস্ট খেয়ে রান্নাটা চাপিয়েছি। আজকে রান্না হবে কুচো চিংড়ি দিয়ে শাক, সরু সরু আলু কেটে দিয়ে, আর হবে ইঁচড় চিংড়ি। বাড়িতে একটা ক্যান ইঁচড় অনেক দিন ধরে পড়েছিল, সেটাকে আজকে ভাবছি একটু চিংড়ি দিয়ে ডালনা করে রাখবো। মাছ, মাংস, শাক পাতা এসব বেছে কুটে রান্না করতে গেলে সকালবেলায় আমি একদমই পেরে উঠি না, যার কারণে আগের দিনই সব করে রাখি। তাই এগুলো সব আগের দিন গুছিয়ে রেখেছিলাম। ওদিকে মিহি ঘুমিয়ে থাকতে থাকতে তো আমাকে রান্না বান্না শেষ করতে হয়।
যাকে
চলুন, শাকের ঝোলটা হয়ে গিয়েছে, নামানোর আগে একটুখানি ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এতে যেমন দারুণ একটা ঘ্রাণ আসবে, তেমনি ঝোলেও ঘনত্ব আসবে।
বেশ চলুন শাকের ঝোলটা নাবিয়ে রেখে ওপাশে এখন এঁচোড় চিংড়িটা বসিয়ে দেই।
আমি যতবার এই কাঁচা কাঁঠাল বা ইঁচড় এঁচড় যেটাই বলুন না কেন রান্না করি, তখনই না আমার মায়ের কথা ভীষণ মনে পড়ে। আমার মায়ের হাতের এঁচড় চিংড়ি, চিংড়ি ফুলকপি দিয়ে চিংড়ি বা ইঁচড়ের চিংড়ি ছাড়া নিরামিষ ডালনাও দুর্দান্ত খেতে হয়।
পটল
বহুবার মায়ের কাছে শুনে ফোনে ফোনে মায়ের মতো করেই রান্না করার চেষ্টা করেছি, তবে জানেন কোনোদিনও না মায়ের মতো সেই স্বাদ আমি আজও আনতে পারিনি।
নেই
কুচো চিংড়ি দিয়ে পটল আর এঁচোড়ের দুই তরকারি আমি খেতে ভীষণ ভালোবাসি, তাই বাড়িতে যখনই যাই মা প্রথম দিনই সব মেনুর মধ্যে এই একটা মেনু রাখেই। আসলে পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন মায়ের হাতের রান্নার স্বাদ তা কি ভোলা যায়? যাকে চলুন, এদিকে প্রত্যেক দিনের কিছু মশলা ভালো মতো কষিয়ে আমি ভেজে রাখা ইঁচড় আর আলুগুলোকে দিয়ে টমেটো দিয়ে ভালো মতো কষিয়ে এখানে পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি।
ঝোলটা
ঝোলটা যখন একটু মাখা মাখা হয়ে আসবে তখন ভেজে রাখা কুচো চিংড়িগুলো দিয়ে দেব।
যদিও
যদিও এগুলো একেবারেই ছোট চিংড়ি নয়, তার কারণ এখানে তো একেবারে ছোট চিংড়ি কিনতে পাওয়া যায় না, ওই মাঝারি সাইজের গুলো মাঝে মাঝে দোকানে পাই।
ছোট
ছোট বড় মিলিয়ে এইবার একসাথে পাঁচ কিলো চিংড়ি আনা হয়েছিল। কাঞ্চন হেসে হেসে আগের দিন কি বলছে জানেন, আমি এক মাস আমি নাকি সব রান্নায় চিংড়ি দেব, চিংড়ি শাক, চিংড়ির ঝোল, চিংড়ি তরকারি সব নাকি চিংড়িময় রান্না হবে।
আগামী
<laughs> ওইদিকে রান্না করতে করতে মিহি গিয়েছিল ঘুম থেকে উঠে, তারপর তো ওকে স্নান করালাম, খাওয়ালাম, ঘরটা একটু গুছিয়ে রান্নাঘরটা পরিষ্কার করেছি। বাড়িতে একা থাকলে তো আর খুব ভালো করে স্নান করতে পারি না, কোনো রকম স্নান সেরে পুজো দিয়ে রান্নাঘরে এলাম। ওদিকে মিহিকে কাছেই রেখেছি, একটা ডিম ভেজে নিয়েছি। এখন আর ইঁচড় চিংড়িটা খাবো না, জাস্ট একটুখানি শাকের ঝোল, একটু শসা কুচিয়ে নিয়েছি, ব্যাস। চলুন গরম গরম এক প্লেট ভাত, শাক হলে কি আর আর কিছু লাগে। আর ওই যে নখে যেহেতু এক্সটেনশন করেছি তাই চামচ দিয়ে আজকাল ভাত খাচ্ছি। আমাদের মাদের আর কখনো রেস্ট নেই, পা দিয়ে ওকে দোলাচ্ছি আর হাতে খাবারের প্লেটটা রেখে খাচ্ছি। যাকে চলুন একটু রেস্ট করি, বিকালে আবার বের হব, কাঞ্চন এলে ওর সাথে ওই একই শপিং মলে মিট করব। এই ব্যাপারটা এক্স্যাক্টলি আসলে কি সেটা আমি জানি না, তবে এটুকু বুঝতে পারছি যে এটা একটা ইনস্ট্রুমেন্ট। বহু বছর ধরে এখানে এটা অ্যাটাচ করা রয়েছে। আসলে আমরা যে শহরে থাকি সেই শহরের স্টেশনে ঢুকতে ঢোকার মুখে একটা গেট রয়েছে বা ব্রিজ, সেই ব্রিজের ওপরে এই ইনস্ট্রুমেন্টটা রাখা থাকে। দুটো সুন্দর সুন্দর কাঠি দেওয়া থাকে যেটা দিয়ে এটাকে টুং টুং করে বাজানো যায়। প্রায় সাড়ে সাত বছর এই একই শহরে আমি আছি, অনেকবার এটাকে দেখেছি, অনেক বাচ্চা বয়স্ক সবাইকে বাজাতে দেখেছি, তবে এইবার আমি প্রথম বাজালাম। বেশ ভালোই লাগছে জানেন, টুংটাং টুংটাং শব্দ।
ওটা এক ধরনের ইনস্ট্রুমেন্ট। তুমি বাজাবে একটু মাম্মা? একটুখানি বাজাবে? ওখানে অনেক ময়লা আছে সোনা, ওটা ধরতে হবে না তোমাকে, তুমি তো শুধু হাত খাও। আম্মা একটু পরে পাপা আসবে, চলো। ও না না, কেঁদো না কেঁদো না, চলো চলো চলো।
প্রত্যেক দিন তো হাঁটতে হাঁটতেই জায়গা দিয়ে কতবার যাই, কত ঘুরতে আসি বিকালবেলায়, তবে আজকে না একটা বিশেষ দরকারে এসেছি। পুজো উপলক্ষে সবাইকে পোশাক দেওয়া হয়েছে। আসলে পোশাক বলতে কি, আমরা যেহেতু এখান থেকে সরাসরি জামা কাপড় কিনে পাঠাতে পারি না, তাই কি করি, দুই পরিবারের সবাইকে আমরা টাকা দিয়ে দিই আর সেই মতো ওনারা উপহার কিনে নেন। এবছরও সেটা হয়েছে, তবে দাদার জন্য এখনো কিচ্ছু কেনা হয়নি। আর জামা প্যান্ট সবই তো সারা বছর কেনা হয়, আর প্রচুর শীত পড়বে আর কয়েকদিন পর থেকেই, তাই সচরাচর এখন সামারে পরার মতো পাতলা হালকা জামা কাপড় এখানকার দোকানগুলোতে এখন আর আপনি দেখতে পারবেন না। তাই যেটা দরকারি আমার মনে হয় সেটাই দাদাকে পুজো উপলক্ষে দিয়ে দেব। আমার দাদার কি বা কেমন জিনিস পছন্দ সে তো আমি জানি, তবে ছেলেদের জিনিস কিনতে আমি খুব একটা দক্ষ নই। তাই ভাবছি কাঞ্চন আসলে ওর সঙ্গে এই একই জায়গায় মিট করব, তারপর ওকে নিয়ে কিছু একটা কিনে নিয়ে বাড়ি যাব। এখন বাজে ওই সাড়ে ছটা মতো। কাঞ্চনকে ফোন করেছিলাম, ও বলল প্রায় সাতটা বেজে যাবে এখানে আসতে আসতে। তাই ভাবলাম হাতে যেহেতু আধা ঘন্টা সময় রয়েছে কি করব, চারপাশটা একটু ঘুরে দেখি।
জাপানের নিয়ম অনুযায়ী এই পাচিঙ্কোগুলোতে টাকা দিয়ে খেলার নিয়ম নেই, অর্থাৎ আপনি সরাসরি টাকা দিয়ে খেলতে না পারলেও নানান রকম পুতুল বা আরও অন্য বিভিন্ন ধরনের সামগ্রী রয়েছে।
এই যে যে
ধরুন আপনি টাকা দিয়ে টিকিট কেটে এগুলো খেলছেন, I mean সরাসরি টাকা দিয়ে তো খেলছেন না, টিকিট কেটে খেলছেন। এখন যদি আপনি এখান থেকে একটি পুতুল তুলতে পারেন, সেই পুতুল আবার এখানে বিক্রি করারও সিস্টেম রয়েছে, সেই বিক্রি করা টাকা আপনি নিতে পারবেন। মানে সরাসরি টাকা দিয়ে খেলা হলো না ঠিকই, তবে সেই টাকাই তো নেওয়া হয়ে গেল। ব্যাপারটা আসলে কেমন বলুন তো? ওই এক কথায় দুই যোগ দুই চার আর তিন যোগ এক চার, ঘুরিয়ে ফিরিয়ে ওই একই কথা হলো আর কি। এই পাচিঙ্কোতে খেলা করার বিভিন্ন রকম আলাদা আলাদা সেকশন রয়েছে। আমরা এখন যেটাতে রয়েছি এটা মূলত অল্প বয়সী বা যারা বিভিন্ন রকম কার্টুন ক্যারেক্টার, অ্যানিমি এগুলো পছন্দ করেন, এটা মূলত তাদের জন্য। একশো দুশো পয়সা থেকে শুরু করে পাঁচ দশ হাজার এক পাঁচ টাকা পর্যন্ত রয়েছে। এই দেখুন অল্প বয়সী ছেলেটা কেমন ভাবে খেলছে, এই যা ওটা পড়ে গেল রে।
তবে
এখানে জানেন তো প্রচন্ড শব্দ হয়, এখনো তাই হচ্ছে। আমি মিহিকে নিয়ে তাই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাব। দাঁড়ান, তার আগে ছোট বাচ্চাদের একটা পাচিঙ্কোর সেকশন রয়েছে, চলুন ওই জায়গাটা গিয়ে দেখি ওদের জন্য কি কি রয়েছে। হাতে আমার বেশ কিছুটা সময় রয়েছে আর খিদেও যেহেতু পেয়েছিল তাই নিচে ফুড কোর্টে এসেছি, একটুখানি খাবার অর্ডার করেছি। তবে খেয়াল করলাম আমার পাশে হঠাৎ করে একজন বয়স্ক দিদা এসে বসলেন।
এখানকার
সব ফুড কোর্টগুলোতে বিনামূল্যে জল পাওয়া যায়, ঠান্ডা পানীয় জল। তো উনি আমার পাশে ওই ব্যাগ, ফোন সবকিছু রেখে হাতে কাপটা নিয়ে জল আনতে গিয়েছিলেন। এই এত লোকজনের মাঝখানে পুরো একটা পাবলিক প্লেসে উনি কি নিশ্চিন্তে ওনার ব্যাগপত্র সব সরঞ্জাম রেখে জল টানতে গেলেন। আমাদের দেশ হলে আমরা পারতাম এমন করতে? কখনোই না, আমরা কখনোই পারতাম না, অন্তত আমি তো পারতাম না। তার কারণ দু হাজার একুশ সাল নাগাদ আমরা বাড়িতে গিয়েছিলাম আর এয়ারপোর্টে আমাদেরকে সবাই রিসিভ করতে এসেছিল। আর সেই সময় পরিবারের সবাইকে অতদিন পরে দেখতে পেয়ে আমি আর কাঞ্চন এক্সাইটেড হয়ে গিয়েছিলাম।
এত
কাঞ্চনের ব্যাকপ্যাকটা কাঞ্চন তুলতেই ভুলে গিয়েছিল। খুব বেশি না, জাস্ট পার্কিং লটটা আমরা পার করেছি, হঠাৎই মনে পড়েছে ব্যাগটা তুলিনি। ও মা, গিয়ে দেখি সেই ব্যাগ আর ব্যাগটার মধ্যে নেই নেই করে হলেও প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার জিনিসপত্র ছিল।
নেই। যদিও সেটা আমরা ফিরে পেয়েছিলাম প্রায় ছোটোখাটো একটা সপ্তাহ পরে, তবে অনেক কাঠ খড় পুড়িয়ে সেটা আমরা ফিরে পেয়েছিলাম। থানা পুলিশ অনেক কিছুই হয়েছিল। সেই গল্প না হয় অন্য একদিন অন্য কোনো ভ্লগে শেয়ার করব।
সন্ধে এখন সাড়ে সাতটা মতো বাজে, অনেকটা দেরি করে ফেললো ও এখানে আসতে আসতে। মিহিকে ওর হাতে দিয়ে তাই ঝটপট ঝটপট আমরা এবিসি মার্টে এলাম। পুজো এখানে যেহেতু খুব একটা আড়ম্বরপূর্ণ হয় না, আর পুজোতে যে জামাকাপড় আমরা মূলত পরি সেগুলো সাধারণত দেশ থেকে আমরা এক বছর আগেই নিয়ে আসি, তাই পুজোর জামাকাপড় নয় বরং দরকারি জিনিসপত্র আমি ওকে দিতে চাই।
সব জুতোই সেল চলছে, সেল দিয়েও বারো তেরো হাজার টাকা দাম, মানে জাপানিজ বারো তেরো হাজার টাকা।
দেখো
ধরুন অনুমান করুন প্রায় আট থেকে ওই সাড়ে সাত থেকে আট হাজার টাকার মধ্যে জুতো সব।
এয়ার ম্যাক্স,
এগুলো এয়ার ম্যাক্স জর্ডানের রয়েছে, কিন্তু আমার এগুলো পছন্দ না, দাদা এগুলো খুব একটা পছন্দ করে না।
এয়ার ম্যাক্সের শুগুলো সুন্দর।
আমার একটু সিম্পলের এটা এগুলো দাদা খুব একটা পরে না।
ওই যে ওটা দেখো এয়ার ম্যাক্স গ্রিন কালারটা, হ্যাঁ ওটা ভালো লাগছে তো।
আমার পছন্দ হচ্ছে একটু সিম্পলের মধ্যে, আমি চাইছি অ্যাডির মধ্যে কিছু নিতে।
ちょっともし合わないんだったら交換とかそのまま可能ですね。
大丈夫ですよ。
大丈夫です。
返品とか交換もできます。
大丈夫です。あ、わかりました。
にじゅうろくセンチ。
うん、そうです。
はい。
値段は同じ一緒ですか？
そうですね、変わらない。
আমরা দুটো সিলেক্ট করেছিলাম, কাঞ্চন যেটা পছন্দ করেছিল ওটা ছিল রিবকের ব্ল্যাক কালার, তবে আমি যেটা পছন্দ করেছি সেটাই নিলাম। এটা হলো অ্যাডির একটা স্নিকার, এটার দাম এখানকার টাকায় পড়েছে প্রায় দশ হাজার জাপানিজ ইয়েন, আর আমাদের ইন্ডিয়ান টাকায় ধরুন এটা প্রায় ছ হাজার টাকার মতো। আমার দাদা খুব একটা হিজিবিজি জিনিসপত্র পছন্দ করে না, তাই ওর জন্য আমি জামা জুতো বা যাই নিই না কেন সবসময় সিম্পলটাই খোঁজার চেষ্টা করি। যাকে চলুন, কাঞ্চন এখন ওই জুতো নিয়ে গেল বিলিং কাউন্টারের দিকে, আর আমি একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করছি, কারণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে মিহি আবার কান্নাকাটি করবে।
আমার দাদা না খুব একটা ওই চকরা বকরা জিনিস পরে না, খুব একটা ওই ফ্যান্সি জিনিসও পরে না, ও একদম সিম্পল সাদা মাঠা জিনিস পরে। ও মানুষটাও সাদা মাঠা, জিনিসগুলো পরে সাদা মাঠা। তো ওর জন্য আমি জামা প্যান্ট এগুলো নিলাম না, কারণ এগুলো তো প্রচুর সারা বছর তো কেনাই হয় প্রচুর জিনিসপত্র। কিন্তু শীতের সময় জুতোটা খুব কাজে লাগে। আর সোয়েটার আমি ওকে মাঝে মধ্যে ওই ক্রিসমাস কিংবা নিউ ইয়ার এই সময় দিতেই থাকি একটা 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 করে মোটা সোয়েটার। তো সেই জন্যে সোয়েটারটা বাদ দিয়ে আমি একটু জুতো দেখলাম, কারণ জুতো তো খুব বেশি মানুষের লাগে, আর শীতের সময় না জুতোটা খুব প্রয়োজন হয়, তো ওই কারণে আমি জুতোটাই বেশি প্রেফার করলাম। তো ওর জন্য আমি একদম সিম্পল দেখে একটা অ্যাডির জুতোই নিলাম, যেটা সবসময় পরতে পারবে। জুতো কাইন্ড অফ, ওর জন্য আমি একদম সিম্পল দেখে একটা নিলাম।
স্নিকার।
তো চলুন চলুন আমাদের জুতো নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা লিফটে করে নিচে নামবো, নিচ থেকে কিছু খাবার পিক করবো, দিয়ে বাড়ির দিকে যাবো। সন্ধ্যে সাতটা হয়ে গিয়েছে, চলুন।
বেশ চলুন আজকের ভিডিওটা এখানেই না হয় শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.